ঘুম থেকে উঠেই কি জল খাওয়া চাই নাকি? এখনো ঘুমিয়ে আছে, ঘুম থেকে ওঠেনি, আর উনি উঠে ঘুম থেকে উঠেই জল খাচ্ছে। খালি জল, সারাটা দিন জল জল আর জল। Welcome back to my new vlog. তোমার ঝাড়ু দিতে হবে না, আমি দেবো। তুমি প্যান্ট পরিয়ে দিয়ে আসো। নেংটু নেং কাপারের নীল শাড়িটায় প্রথম দেখেছি, পড়তে বলেছি। চা হয়ে গেছে, আমরা এখন করব পরোটা। চিনি দেব, নুন দেব, দিয়ে তো করব পরোটা। এটা কি করে? ও বাবা, ও বাবা, ও বাবা, কি করে লাড্ডু? আসো আসো। যে আমি এখানে ভিজিয়ে রেখেছি একটু ছোলা, তো এই ছোলাটা দিয়ে আমি এখন ঘুগনি তৈরি করবো। ওটা আর এই যে ছোলাটা আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দেবো। সব ছোলাগুলো দিয়ে দেই। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে আমাদের এই যে আলু আর মটরটা আমরা সিদ্ধ করে নিয়েছি। এই যে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন পেঁয়াজটা সম্বার দিয়ে আমরা ঘুগনিটা বসিয়ে দিই। সবার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপর আমরা বাকি সব কিছু দিব। ঘুগনির সব সময় আমাদের ময়দা মেখে নিয়েছি। এক পাশে করছি পরোটা, আরেক পাশে ঘুগনি। আজকে দমদার খাওয়া হবে, দারুণ। পরোটাটা ফুলে গেছে সুন্দর। আর এই যে আমাদের ঘুগনি। হ্যালো গাইস, এখন এই যে আমাদের রিক খাচ্ছে, এই যে ঘুগনি, এই যে পরোটা, আর এই যে আমাদের আরেকটা পাজি দুষ্টু বেবি এসছে, আরেকটা ছোট বেবি, এই যে আরো দুষ্টু।
আরে আমরা এখন বাঁধাকপির ই বানাইছি।
কি আমাদের পরোটা করা শেষ, আমাদের খাওয়াও শেষ। ঘুগনি আর পরোটা। এই যে আমাদের ঘুগনি। চান হয়ে গেছে, চলো সামনে বাজনা বাচ্চা দেখে আসি। নাচো। এই যে নাচে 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 নাচে। আমাদের লিও পাপা চান হয়ে গেছে। এখন সামনে দিয়ে বিয়ের বাজনা যাচ্ছে, ওটা দেখে আমাদের লিও পাপা নাচছে। নাচো নাচো নাচ।
নাচো।
कपूर और आप सुन रहे हैं देश का number one music award channel Masti.
ও রান্না করবো না। তো গাইস আমি এখন বসিয়ে দিয়েছি রান্না। এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, টক ডাল করবো। আর এই যে মাছের মাথা আছে, কিছুটা মাছ আছে, এটা দিয়ে একটা মুড়ি ঘন্ট করবো মাছের মাথা দিয়ে। এই যে আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখছো এই পাতাটা, এটা বাটা করবো, এটা বাটা খায়, খারমান পাতা নাকি। কুমড়ো কেটে নিয়েছি মোটা করে, এটা ভাজা করবো। এই যে দেখতে পাচ্ছ পাতাগুলো দিয়ে দিয়েছি শুকনা খোলায়, পেঁয়াজ, এই যে কাঁচামরিচ, অনেকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিয়েছি। এটাকে একটু গরম করে টেলে নেই শুকনো খোলায়, একটুকু জানি জল না থাকে। তারপর এটাকে আমি কালো জিরে দিয়ে বাটা করবো। আগে তেল দেবো না, পরে দেবো তেল। গরম, আমার জন্য একটু শরবত বানা, বেশি করে লেবু দিয়ে বানা। চাল কুমড়োটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এটা ভাজা করবো। আর এদিকে আমাদের এই যে এটা হচ্ছে, শাকটা টেলে নিচ্ছি, অনেকটা মরিচ দিয়েছি, একদম জল যেন না থাকে। আলু সেদ্ধ করে ছুলে দে দে পড়লো। তো এই গরমে রিক বানিয়ে এনেছে শরবত, আমি একটু খেয়ে নিই, শান্তি। আমাদের ঘুগনি। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি চাল কুমড়ো ভাজাটা বসিয়ে দিচ্ছি। এই যে খারমান পাতাটা টেলে নিয়েছি, দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি সুন্দর করে, একদম জল নেই, তেল দেইনি আগে, তাহলে বাটতে অসুবিধা হবে। তখন এটা আমি সুন্দর করে বেটে নিই। আমার ভাজাটা হয়ে গেছে, ভাজাটা বসিয়ে দিই মাছের মাথাটা। এই ফাটিস না রে, ফাটিস না। মাছ ভাজাটা হচ্ছে, অল্প অল্প করেই ভাজি, এই ফাটে বাবা। আর এই যে এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল এক মুঠ মতো, তেজপাতা দুটো, একটু কিশমিশ, আর এই যে এখানে গোটা এলাচ, দারচিনি, লং আর কি গরম মশলা সব নিয়ে নিয়েছি। ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে টক ডালটা সম্বার দেবো। ওদিকে মাছ ভাজা হচ্ছে, এটা আম আর বড়ই। তো তেলে কড়াইতে সম্বার দিচ্ছি তেজপাতা আর জিরে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু, নুন হলুদ দিয়ে দেবো, নুন। ভাজা হয়ে গেছে, এখন এই যে চাল আর সবকিছু একবারে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে আমাদের মশলা আমরা দিয়েছি জিরে, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে আর একটু কাজু বাটা। তো চালটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, তো এখন এই যে মশলাটা দিয়ে দিলাম, আমি কষিয়ে ঝোল দিয়ে তারপর এতে মাছগুলো ছেড়ে দেবো।
কষানো হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দেই। এখন একটু এই যে ঝোল দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে দিই। দুটো লেজা ছিল ভাজা করা, ওটাও দিয়ে দিলাম। বাটা হয়ে গেছে, অত ফিনিশিং করিনি। তা এত পরিমাণ ঝাল হয়েছে। স্নান করে চলে এসছে রিক, আমি বলছি তুই যদি খেতে পারিস আমি তোকে একশো টাকা দেবো, নে শুরু কর। ওইটুক না একটু বেশি দেখি না, জল দিয়ে গিলে খেলে হবে না।
একটু লেবু দিতে পারবো না?
হ্যাঁ লেবু।
হালকা হালকা,
আর একজন কি করছে লিও পাপাটা, দূরু তাড়াতাড়ি কর, আমি চান করবো। হুম কেমন
কোনো দামই লাগে না।
ভালো না? ওটা একটু চেখে দেখলাম নুনটা একটু বেশি হয়েছে, এই জন্য কয়েকটা সাজনা কেটে দিয়ে দিলাম। নাও। তো গাইজ এখন বিকেল হয়ে গেছে, আমাদের লিও পাপা ঘুম থেকে উঠতেই শুরু করে দিয়েছে, ম্যাগি খাওয়া খেতে শুরু করে দিয়েছে। ম্যাগি খাও, খাওয়াই দাও ভাইকে। যা দু কাপ চা করে নিয়ে আয়। চ। একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, এখন খাবো চা। লিও পাপাটা আয়না আয়না দেখে দেখে নিজে নিজে হাসছে, আয়না দেখে দেখে নিজে নিজে হাসছে।
मैं अभी भी अपनी आंखों पर सूरज के तेल को महसूस कर रहा हूँ, तो शायद अब मुझे कुछ जुगाड़ करना होगा।
আয়নাতে কে দেখে? আয়নাতে
मैं इसमें से सनग्लासेस का जोड़ा बनाना चाहता हूँ।
পাপা দেখে।
ये असल में एक पुराना
আমি এখানে টিভি দেখছি, আর দেখো লিও একা একা খেলছে, আয়না দেখে দেখে হাসছে।
गहराई बढ़ती जा रही है।
পাপা তুমি কি করো? খাবে চলো। এই যে আমি জলের বোতলটা ফুটাচ্ছি লিওর, লিওর জলের বোতলগুলোকে ফুটিয়ে নিচ্ছি। এখন রাত হয়ে গেছে, আমাদের ভাত হয়ে গেছে অলরেডি। তা এখন আমি খাবার দেবো। তো এখানে লিওর জলের বোতলগুলো আগে ফুটিয়ে নিই গরম জলে, অনেকদিন থেকে ফুটানো হচ্ছে না, শুধু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। তো ভাত হয়ে গেছে, এখন খাবারটা বাড়বো। ভাত গড় দিয়েছি, তো খেতে বসে পড়েছে। রিককে দিয়ে দিচ্ছি খেতে, আর লিওকে একটু এখন দুধ খাইয়ে দেবো। ও টিভি দেখছে মন দিয়ে, মন দিয়ে টিভি দেখছে। গাইজ আমি খেতে বসে পড়েছি, এই দেখো বাটা দিয়ে, আর এই যে মুড়ি ঘন্ট, ডাল নিইনি। বাটাটা সেই ঝাল। হুম।